অক্ষর দাল কাফ রা জিকির। জিকির শব্দের অর্থ হলো স্মরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমাকে স্মরণ করে আমি তার জন্য ধন্য করে দিব। এজন্য আমাদের জিকির বুঝতে হবে, কোন জিকির করলে আল্লাহকে স্মরণ করা যায়, কোন জিকির করলে পরে আল্লাহ আমাদেরকে স্মরণ করবে, আমাদের জানার দরকার আছে না নাই? গোটা কোরআন রিসার্চ করে দেখেছি, ছোট্ট জীবনে গোটা কোরআন রিসার্চ করে দেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির শব্দের অর্থ করেছেন পাঁচটা। জোরে বলেন কয়টা? পাঁচটা জিকির শব্দের অর্থ করেছেন। জিকির শব্দের এক নাম্বার অর্থ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে পড়ি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না নাহনু নাযালনা যিকর, হে নবী আমি তোমার কাছে জিকির নাজিল করেছি, আর যে জিকিরটা আমি নাজিল করেছি এই জিকিরটা হলো শ্রেষ্ঠ জিকির। এই পৃথিবীর ভিতরে, এই দুনিয়ার ভিতরে বৈজ্ঞানিক রয়েছে, দার্শনিক রয়েছে, কবি রয়েছে, বড় বড় আলেম রয়েছে, পীর রয়েছে। তারা যে জিকির গুলা লিখেছে, তারা যে বইগুলা লিখেছে, বইয়ের ভিতরে সন্দেহ থাকতে পারে, সংশয় থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীজির কাছে যে জিকিরটা নাজিল করেছে, রব্বুল আলামিন বলেন, বান্দা, রব্বুল আলামিন বলে, হে নবী আমি তোমার কাছে যে যে জিকিরটা নাজিল করেছি এই জিকিরটা হলো there is no doubt in the Holy Quran. আর যে জিকিরটা আমি তোমার কাছে নাজিল করেছি এই জিকিরটা হলো যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে পড়ি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আমি যে জিকিরটা তোমার কাছে নাজিল করেছি, গোটা পৃথিবীর গোটা পৃথিবীর মানুষ যে জিকির গুলা লিখেছে তাদের ভিতরে ভুল থাকতে পারে, সংশয় থাকতে পারে, সংশয় থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, কিন্তু আমি রব্বুল আলামিন যে জিকিরটা নাজিল করেছি এর ভিতরে ভুল তো দূরের কথা, কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই। কোন সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম জিকির শব্দের এক নাম্বার অর্থ হলো আল্লাহর কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আল্লাহর এই কোরআনটাকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যদি আল্লাহর কোরআনটাকে কেউ মানতে পারে, বুঝতে পারে, সেই অনুযায়ী আমল করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গোটা জীবনটাকে ধন্য করে দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। জিকির শব্দের এক নম্বর অর্থ কি?